কেমন আছেন সবাই? আমরা আজকের ক্লাসে যে বিষয়টি নিয়ে কথা বলবো তা গত ক্লাসে একটু আলোচনা হয়েছে, মনে আছে কি নিয়ে আলাপ হয়েছে? কোনটা? ধ্বনি। তাহলে একজন একটু দাঁড়াবেন, একটু বলবেন ধ্বনি কাকে বলে? ফাতেমা বলেন।
আওয়াজ।
বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত যে আওয়াজ, ইংরেজিতে কি বলে? সাউন্ড। আমরা যে সাউন্ড করি সেটাই হচ্ছে ধ্বনি। ফাইন। জুথি, আপনি যদি বলেন বাংলায় ধ্বনির সংখ্যা কত?
অগণিত।
হ্যাঁ, অগণিত, অসংখ্য ধ্বনি, তাই না?
অগণিত।
আচ্ছা, ফাইন। জাহিদ কই? জাহিদ যদি বলেন ধ্বনি কত প্রকার? প্রধানত দুই প্রকার, কি কি? স্বরধ্বনি এবং ব্যঞ্জন ধ্বনি। আচ্ছা, বসেন। আমরা গত ক্লাসে দেখেছি ধ্বনির অনেকগুলো প্রকারভেদ দেখেছি। উচ্চারণের স্থান অনুযায়ী ধ্বনির প্রকারভেদ আছে, বাতাস কম বের হয়, বেশি বের হয়। আমি খুব সহজ করে বোঝার মতো করে বলছি, বইয়ের ভাষায় বলছি না। সেদিক থেকে ধ্বনির প্রকারভেদ আছে, অল্পপ্রাণ ধ্বনি, মহাপ্রাণ ধ্বনি, আবার ঘোষ ধ্বনি, অঘোষ ধ্বনি। এই সকল ধ্বনিগুলোকে একসাথে মনে রাখার একটা কৌশল আছে, আমরা এবার দেখব সেই কৌশলটি। ঠিক আছে, সবাই একটু বোর্ডের দিকে দেখেন, আমি এখানে একটু লিখছি। কি লিখলাম? কত মত ওয়া। দেখবেন যারা এটা খায় ওরা দেখলেই খুশি হয়ে যায়, বলে কত মত ওয়াও। এই বাক্যটা এখানে আনা হয়েছে শুধুমাত্র মনে রাখার সুবিধার্থে, কারণ আমাদের শব্দ ভান্ডারের মধ্যে এমন কিছু শব্দ আছে যা আমাদের একটু বেশি মনে থাকে। তেমনি একটা বাক্য যদি আমরা এটা মনে রাখি যে কত মত ওয়াও, তাহলে আমরা এই বাক্যের ধ্বনির প্রকারভেদটা বুঝতে পারবো। দেখেন এখানে খুব সহজে কতে কণ্ঠধ্বনি বোঝা যায়, তার মানে এই লাইনে যা আছে সবই কণ্ঠধ্বনি। ক, খ, গ, ঘ। মত, ততে তালব্য ধ্বনি, মতে মূর্ধন্য ধ্বনি, দ যদি বলি দন্ত ধ্বনি, আর যে কোনো একটা ও দিয়ে ওষ্ঠ ধ্বনি। তাহলে এখানে কয় প্রকার হইল? 1, 2, 3, 4, 5। বাকযন্ত্রের উচ্চারণের স্থান অনুযায়ী ধ্বনি 5 প্রকার। এই 5 প্রকার মনে রাখার জন্য সূত্র কি? এখন মনে থাকবে? এখন আমরা আরো কিছু ধ্বনির প্রকারভেদ দেখতে পাই, যেমন অল্পপ্রাণ ধ্বনি, আবার মহাপ্রাণ ধ্বনি। আবার দেখতে পাই যে অঘোষ ধ্বনি, ঘোষ ধ্বনি, আবার আছে নাসিক্য ধ্বনি। আমরা মোটামুটি এই কয়েকটা জিনিস এখন একটু যদি বলি যে অল্পপ্রাণ ধ্বনি এবং মহাপ্রাণ ধ্বনি বলতে কি বুঝি, আগে আমরা একটু সংজ্ঞাটা দেখেন। অল্পপ্রাণ বলতে বোঝায় যে সকল ধ্বনি উচ্চারণের সময় বাকযন্ত্র থেকে বাতাস মুখ গহ্বর দিয়ে কম বের হয়, সেটা হলো অল্পপ্রাণ। ঠিক অপোজিট, অর্থাৎ তার উল্টোটা, যদি মুখ গহ্বর থেকে বাতাস বেশি বের হয় তাহলে সেটা মহাপ্রাণ। এইবার সকলেই হাতটা মুখের কাছে নিয়ে আসবেন, সকলেই সকলেই হাতটা মুখের কাছে, সবাই একসাথে উচ্চারণ করেন ক ক। এইবার উচ্চারণ করবেন খ খ। এই ক এবং খ কোনটার বেলায় বাতাস বেশি বের হয়েছে? কোনটার বেলায়? খ। দেখেন মুখের কাছে নিয়ে হাতটা লাগালে বাতাস বেশি বোঝা যাবে, ক, বাতাস কম বোঝা যায়। যখন বলি খ, বলার সাথে সাথে বাতাসটা হাতে গিয়ে লাগে, তাহলে বাতাস যেটা বেশি বের হবে মনে করে নেন সেটা হচ্ছে মহাপ্রাণ ধ্বনি। তাহলে এইখানে দেখেন এই যে খ, কোন ধ্বনি? জোরে বলেন কোন ধ্বনি? ছ। দেখেন খুব সহজ, চ অল্পপ্রাণ, ছ মহাপ্রাণ, আবার ট অল্পপ্রাণ, ঠ কোনটা? মহাপ্রাণ। এই অল্পপ্রাণ মহাপ্রাণ এটুকু আমরা বুঝেছি। আচ্ছা, এরপরে দেখেন ঘোষ ধ্বনি এবং অঘোষ ধ্বনি, এই কয়েকটা সংজ্ঞা আমরা আজকে ক্লাসে জানবো। তাহলে আমরা কিন্তু এখন পর্যন্ত কি জানলাম? ধ্বনির প্রকারভেদটা জেনেছি, দুটো ধ্বনির সংজ্ঞা জেনেছি, যে অল্পপ্রাণ ধ্বনি কাকে বলে, মহাপ্রাণ ধ্বনি কাকে বলে। রাব্বি যদি একটু বলেন অল্পপ্রাণ ধ্বনি কাকে বলে?
স্যার, মুখের ভিতর দিকে অল্প বাতাস বের।
অল্প বাতাস বের হয়, অর্থাৎ যে ধ্বনি উচ্চারণের সময়, আপনারা যদি একটু সুন্দর করে বলেন যে যে সকল ধ্বনি উচ্চারণের সময় বাতাস বাকযন্ত্রের মানে বাতাসটা মুখ গহ্বর দিয়ে অল্প প্রবাহিত হয় সেটা হলো অল্প প্রাণ, আর যদি বেশি প্রবাহিত হয় সেটি হচ্ছে মহাপ্রাণ। ফাইন, ধন্যবাদ। রাব্বি, আপনি বলেন মহাপ্রাণ ধ্বনি কাকে বলে?
যে সকল ধ্বনি উচ্চারণের সময় বাকযন্ত্রের সাহায্যে বাকযন্ত্রের যে বাতাস সেটি মুখ গহ্বর দিয়ে বেশি বের হয়।
বেশি বের হয় সেটা হলো মহাপ্রাণ ধ্বনি। গুড। আমরা এবার একটু জানবো অঘোষ ধ্বনি কি আর ঘোষ ধ্বনি কি। অঘোষ ধ্বনি হলো, সংজ্ঞাটা বলছি, একদম নিজের মতো করে বুঝে নেবেন। যে সকল ধ্বনি উচ্চারণের সময় আমাদের গলায় একটা তন্ত্র, এটাকে বলা হয় স্বরতন্ত্র, যেটা দিয়ে আওয়াজ বের হয়, কণ্ঠনালী, স্বরতন্ত্র। যে ধ্বনি উচ্চারণের সময় স্বরতন্ত্র কম কাঁপে বা কম্পন সৃষ্টি হয় কম, সেটা অঘোষ। আর যেটা বেশি কম্পন সৃষ্টি হয় সেটা হলো ঘোষ। দেখবেন বইতে সংজ্ঞা দেওয়া আছে যে যে সকল ধ্বনি উচ্চারণের সময় স্বরতন্ত্র কম অনুরণিত হয়। অনুরণিত হওয়া মানে কি? হ্যাঁ, জোরে বলেন। অনুরণিত হওয়া মানে কাঁপা বা কম্পিত হওয়া। কম অনুরণিত হয় সেটা হলো অঘোষ, আর যে ধ্বনি উচ্চারণের সময় বেশি অনুরণিত হয় সেটা হচ্ছে ঘোষ। এবার আমরা এতক্ষণ ধরে যেই আলোচনাটা করলাম সেই আলোচনার ফাতেমা একটু সারসংক্ষেপটা বলেন, আমরা এতক্ষণ ধরে কি কি জানলাম।
আমরা জানলাম যে ধ্বনি কাকে বলে, যেমন বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত আওয়াজকেই ধ্বনি বলে। আমরা জেনেছি যে বাকযন্ত্রের সাহায্যে উচ্চারণ স্থান অনুযায়ী ধ্বনি কত প্রকার, 5 প্রকার আমরা জেনেছি। তার একটা সূত্রও জেনেছি যে কত মত ওয়াও, কতে কণ্ঠ, ততে তালব্য, মতে মূর্ধন্য, দতে দন্ত এবং ওয়াও মানে ওষ্ঠ। এছাড়া আমরা আরো দুইটি ধ্বনি সম্পর্কে জেনেছি, অল্পপ্রাণ ধ্বনি এবং মহাপ্রাণ ধ্বনি। অর্থাৎ যেসব ধ্বনি উচ্চারণের সময় আমাদের মুখ গহ্বর দিয়ে বাতাস অল্প পরিমাণে প্রবাহিত হয় সেগুলোই হচ্ছে অল্পপ্রাণ ধ্বনি।
খুব সুন্দর।
এবং যেসব ধ্বনি উচ্চারণের সময় আমাদের মুখ গহ্বর দিয়ে বাতাস বেশি পরিমাণে প্রবাহিত হয় সেগুলো হচ্ছে মহাপ্রাণ ধ্বনি।
আরও দুইটি ধ্বনির প্রকারভেদ হচ্ছে অঘোষ ধ্বনি আর ঘোষ ধ্বনি। যেসব ধ্বনি উচ্চারণের সময় আমাদের গলার ভিতরে যে তন্ত্র আছে অর্থাৎ স্বরতন্ত্র অধিক কম্পিত হয় সেটাই হচ্ছে ঘোষ ধ্বনি, এবং যেটাই অল্প কম্পিত হয় সেটাই অঘোষ ধ্বনি। আমরা এই পর্যন্তই আলোচনা করেছিলাম।
ওকে, আমরা সকলে মিলে ধন্যবাদ এই চমৎকার বলেছেন। বসেন। আর একটা ধ্বনি নিয়ে আলাপ করে আমরা আজকের ক্লাসটা শেষ করব। সেটা খুব সহজ, মানে এর চেয়ে সহজ এই জগতে আর কিছু নাই। সেটা হলো নাসিক্য ধ্বনি। আচ্ছা, নাসিক্য মানে কি? নাকের ভিতর দিয়ে কথা বলা এমন লোককে আমরা কি বলি গ্রামের ভাষায়? বলেন তো, জোরে বলেন, যদি বলেন। যে নাক দিয়ে কথা বলে, শব্দটা নাক দিয়ে আসে, তাকে কি বলে? নাকা, তাই বলে না? আমাদের বাংলায় এমন কিছু ধ্বনি আছে যেই ধ্বনিগুলো উচ্চারণের সময় বাতাস মুখ গহ্বরের চাইতে এই নাকের যে গহ্বর আছে সেখান দিয়ে বাতাস বেশি প্রবাহিত হয়, সেটাই হচ্ছে নাসিক্য ধ্বনি। যেমন একটা উদাহরণ বলেন, উ, কি বলি? উ। আরেকটা বলি ইও। দেখেন ইও, বাতাসটা কি মুখ দিয়ে বেশি বের হয় না নাক দিয়ে? নাক দিয়ে বেশি বের হয়। তো আপনাদের আজকের ক্লাস আমরা এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আগামী ক্লাসে আমরা এই কণ্ঠধ্বনি, তালব্যধ্বনি, মূর্ধন্য ধ্বনি, তারপরে দন্তধ্বনি, ওষ্ঠধ্বনি, এগুলো কিভাবে চেনা যাবে, উপায় কি, উচ্চারণ করে করে আমরা এখানে প্র্যাকটিস করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।